সো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস, আজকে আমরা চলে আসছি বহুল প্রতীক্ষিত ফ্রি ফায়ার এক্স নারুতোর যমুনা ইভেন্টে। গাইস, আমরা আছি আপাতত অন্য একটা প্লেসে, বাইরে প্রচুর পরিমাণে ক্রাউড, অনুষ্ঠান যেটা হচ্ছে সমস্ত কিছু বাইরে হচ্ছে, বাট আপাতত আমাদের ইনফ্লুয়েন্সার ভাই ব্রাদার যারা আছে সবাই কিন্তু আমরা ভিতরে, ভিতরের সাইডে। এবং হ্যাঁ, ক্যামেরার পিছনে কে কে আছে একবার একটু যদি না দেখাই দিই তাহলে মনে হয় যে আমার পাপ হইলেও হইতে পারে। প্রতিদিনের মতো আছে আছে নাফি, আরিফিন, রানা ভাই। এনিওয়ে গাইস, ক্যামেরা থাকবে আরিফিন অথবা নাফিরাতে, বাকিটা ওদের দায়িত্ব। ফুটেজ একটাও যদি খালি মিস হয়।
এইখানে দিবস গেমিং আমাকে একটা চ্যালেঞ্জ দিয়ে বসে। তার চ্যালেঞ্জটা ছিল এরকম, আমি যদি বলতে পারি যে ফ্রি ফায়ার গেমের ভিতর আমি আমার লাস্ট ম্যাচে কতটা কিল করছি, তাহলে সে আমাকে এক হাজার টাকা পুরস্কার দেবে। আর এটা ছিল আমার জন্য একেবারে সিম্পল, কারণ আমি চোখ বুঝেই বলে দিতে পারি যে আমি লাস্ট ম্যাচে জিরো কিল করছি, কারণ আমি যেহেতু মোবাইলে গেম প্লে করছি। এবং উত্তর দেওয়ার তারা সবাই আমার কাছে প্রমাণ চায়। দেন আমি সবাইকে মোবাইলে গেমে ঢুকে প্রমাণ করে দেই যে আমি লাস্ট ম্যাচে জিরো কিল করছি। তারপর আমার জেতা এক হাজার টাকা পুরস্কার সে আমাকে দিয়ে দেয়।
बहुत तेज हो रहा है।
এরপর এইখানে আমাদের ক্রিয়েটর ভাই ব্রাদার যারা ছিল এবং তাদের সাথে যেসব গেস্ট ছিল সবার সাথে ছবি টবি তুলে দিয়ে আমাদের সময় এসে গেছিল মেইন স্টেজে যাওয়ার। আপনারা এত পরিমাণে ভালোবাসা দেখাবেন এটা ছিল আমার কল্পনার বাইরে। দেখেন ভাই, করছিলেন কি, যমুনার তিনতলা সম্পূর্ণ ব্লক করে দিয়েছেন আপনারা। তবে আলহামদুলিল্লাহ এখানে কারো ক্ষয়ক্ষতি হয় নাই, এতে আমি অত্যন্ত খুশি। এবং কোনো দোকানদার ভাইরাও যে অবজেকশন জানায় নাই, এতে আমার কাছে খুবই ভালো লাগছে। যাই হোক গাইস, এখন আমাদের এন্ট্রি নেওয়ার সময় এসে গেছে। তার কারণ হচ্ছে কি, এখন আমরা এন্ট্রি নিব এবং আমাদের সাথে অডিয়েন্সদের একটা সৌজন্যমূলক ম্যাচ স্টার্ট হবে এবং ওই ম্যাচে যারা জিততে পারবে তারা পাবে স্পেশাল কিছু গিফট।
আসসালামু আলাইকুম গাইস, এখানে অনেক ফিমেল আছে, তো সুতরাং আমার সাবস্ক্রাইবার ভাই ব্রাদার যারা আছে নিজ নিজ দায়িত্বে ফিমেলদেরকে একটু সিকিউরিটি দেওয়ার ট্রাই করবেন। নিজ নিজ দায়িত্বে যাচ্ছে ফিমেলদেরকে একটু সিকিউরিটি দেওয়ার ট্রাই করবেন প্লিজ, এটা আমার একটা রিকোয়েস্ট।
এই জন্যই আমি আমার ভাই ব্রাদারকে এত বেশি ভালোবাসি, আমি বলছি এবং আপনারা আমার কথা রাখছেন। এবং প্রথম দিনে আমি এমন কোনো রিপোর্ট পাইনি, তাই ধন্যবাদ জানাই সকলকে।
এখানে মাস্তি করার জন্য এআই ক্যারেক্টার ডিটেক্টেড মেশিন টাইপের কিছু একটা ছিল, ওইটার সাথে অনেক ভালোই মজা নিছি আমি। ইমোট টিমোট দেখাইছি, কিন্তু একটু স্লো, ঠিকঠাক মতো কাজ করতে পারে না, যেহেতু এটা রিয়েল টাইম করতেছে তাই একটু প্রবলেম হচ্ছে। আচ্ছা, আর আমি বুঝতে পারছি ভাই ক্যামেরার কোয়ালিটির কথা বলবেন তো, ওই যে শুরুতে বলছিলাম ক্যামেরা থাকবে আরেফিনার নাফিরাতে, যদি কোয়ালিটিতে কোনো প্রবলেম হয় তাইলে ওই দুইটার খবর আছে। ক্রাউড সামাল দিয়ে ভিতরে আসতে আসতে ওরা ওদের কাছে ক্যামেরা রাখতে পারে না, ক্যামেরা ছিল অন্য একজনের কাছে। ক্যামেরাটা যার কাছে ছিল সে আবার ক্যামেরা দিয়ে ফটো মোডে ফটো তুলছে। ঠিক ওই অবস্থায় পুরো ইভেন্ট জুড়ে ওরা তাড়াহুড়াতে ফটো মোডেই ভিডিও চালাই গেছে, এই জন্য কোয়ালিটি এমন। মানে ভাই আমার জীবনে আজ পর্যন্ত ভালোভাবে হালাল ভাবে কোনো কিছু হয়ই নাই। যাই হোক, এরপর আমাদের তানভীর ভাইকে একটা ছোটখাটো ইন্টারভিউ দিলাম। দেন সবার সাথে আড্ডা দিতে দিতে সময় চলে আসলো আমাদের ম্যাচের। এইখানে সর্বপ্রথম ফ্রেন্ডলি ম্যাচ শুরু হয় টু ভার্সেস টু লোন উলফের, যেখানে আমি এবং ক্রুল গেমিং এবং অপরদিকে দিবস গেমিং, মুশফিক গেমিং। আমাদের এই চারজনের ভিতরে টু ভার্সেস টু একটা লোন উলফের খেলা হয়, যেখানে আমি এবং ক্রুল গেমিং জিতে যাই। আমি মোবাইলে টুকটাক প্র্যাকটিস করে গেছিলাম, এটা হচ্ছে ভাই সত্যি কথা, যার কারণে এমভিপিটা আমি পেয়ে যাই।
দিবস দেখছি কি করেন, সামনে কিন্তু ক্রুলকে দেখা যাবে, পেছনে রয়েছেন তালহা। এবার ইউএমপি তালহাকে দেখা যাবে, অনেক টিপস এন্ড ট্রিক্স দেখিয়েছেন তার ভিডিওতে, বাট আজকের দিনে কি পারবেন এত বড় একটা অডিয়েন্স ক্রাউডের সামনে দাঁড়িয়ে তিনি তার টিপস এন্ড ট্রিক্স এর মাধ্যমে রাউন্ড বের করতে? দিবস কিন্তু আবার ক্রুল তালহাদের জন্য এই রাউন্ডটা কিন্তু খুবই ইজি হতে পারে এবং Talha, Wow, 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 and gaming with Talha and Krul Gaming, they are winner. Of course, of course, they are winner.
কপাল বলো আমার বন্ধু আমার দোকান থেকে ফিঙ্গার স্লিপটা পাঠাইছিল বক্স সহ। এটা আপনারা পেয়ে যাবেন গ্যাজেট গার্ডেনে, গুগলে সার্চ করতে পারেন gadget garden dot com dot B D অথবা জিডব্লিউটি গার্ডেন ডট কম। কিন্তু পরবর্তীতে পিছন থেকে অনেকেই গিফট চাই, তো ভাই ব্রাদাররা যেহেতু গিফট চাইছে কিচ্ছু করার নাই, এটা তাদেরকে গিফট করে দেই। যদি আপনি ভাইবে থাকেন এটা বিশ টাকার মাল গিফট করে দিয়েছে, তাতে কি হয়েছে, একবার গুগলে সার্চ করে দেখেন এটার দাম কত। ঠিক এর পরপরই মা এ কি, আমাদের চারজনের সাথে এবার খেলা হবে স্পোর্টস প্লেয়ারদের। ভাই এই জায়গায় আমরা ভাই মোবাইলে গেম খেলতে পারি না ভাই কেউই, আমাদের সাথে এখন খেলা হবে ই স্পোর্টস প্লেয়ারদের। আমরা শিওর মায়ের খাবো, শিওর হাইরে যাবো, যাইনেও আমরা ম্যাচ খেলছি সবাইকে বিনোদন দেওয়ার জন্য।
মানে আমারে কে মারবে সেটা আমি নিজেই চুজ করব।
ব্যাপারটা হয়েছে কি, আসলে সবার নাম এইখানে আছে যারা কিনা রেজিস্ট্রেশন করছিল, তো লটারি হবে এখন, লটারির মাধ্যমে নাম চুজ করা হবে। তো এখান থেকে সর্বপ্রথম আমি একজনকে উঠাইলাম, দেখি আমাদের কে মারে। যাই হোক, এভাবে করে আমরা তিনটা ম্যাচ শেষ করি। প্রথম ম্যাচে পারফরমেন্স খারাপ আমার, দ্বিতীয় ম্যাচে সাতটা কিল করছিলাম, তৃতীয় ম্যাচে আবারও হারছি আমরা। ব্যাস এইভাবে করে আমাদের ম্যাচগুলো শেষ হয়।
তারপর অফিসিয়ালস থেকে জানানো হয় যে তাদের অফিসিয়াল পেজের জন্য কিছু শুট করা লাগবে, তো দেন আমরা আবার যাই সেখানে তাদেরকে শুট করে দিতে। সবশেষে ভাবি যে সবার কাছ থেকে বিদায় নিয়ে দেন আমরা বের হয়ে যাব, বাট বিদায় নিতে এসে পড়লাম আবারও মহা এক বিপদে। ওদিকে সিকিউরিটি গেট ভাঙ্গে আপনারা এমন পরিমাণে ঢুকে পড়ছিলেন যে সিকিউরিটি আমারও এখান থেকে বের করতে বাধ্য হয়। দেন আর কি, তারা আমাকে এক অসাধারণ প্ল্যান সাজেস্ট করে। প্ল্যানটা কি, রানা ভাইয়ের গায়ের টি শার্ট পরবো আমি, আমারটা পরবে রানা ভাই। দেন মুখে হেলমেট পরে আমাকে বের হইতে হবে যমুনা থেকে, এছাড়া আমাকে বের করতেই দিবে না, I mean বের হইতেই দিবে না। এরপর ঠিক ওইভাবে করে আমাদের ইভেন্ট থেকে বেরিয়ে আসা লাগে।
হিডেন সিক ভাবে হচ্ছে গাইস, যা হচ্ছে সবকিছু হিডেন সিক ভাবে, কিছু জানি না কেমনে কি। বাই the audience যারা দেখতেছেন, আপনাদেরকে অনেক ভালোবাসি আমরা, কিছু মনে করে না না বলার জন্য, বাট আপনাদেরকে বললে আপনাদের এত পরিমাণ ভালোবাসা যে আমরা বেরোতে পারতাম না পরে।
দেন নিচে পার্কিং পর্যন্ত আসার পর নর্মালভাবেই আমাদেরকে বের হয়ে যাওয়া লাগে। আমি আন্তরিকভাবে দুঃখিত, আসার আগে আমি আপনাদেরকে বিদায় জানাতে পারি নাই, কেউ মনে কষ্ট পেয়ে থাকলে আমি সরি। তো গাইস আজকের এই ভিডিওটা শেষ করতেছি এইখানেই। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো আলতু ফালতু ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।